আমাদের অনেকেই মনে করে শুধু এসি ফেয়ার, শুধু এসি নিয়ে কাজ করে, তা না, আমরা হোম অ্যাপ্লায়েন্স সবগুলো প্রোডাক্টই আমরা টাচ করার চেষ্টা করতেছি। এটা যে ফ্রন্ট লোডিং এর, আমরা তো টপ লোডিং দেখালাম, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং এর ভিতরে আমরা আট কেজি, এটা হচ্ছে দশ কেজি, তো দুইটা মডেল আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এই হায়ার কিন্তু আপনি এই টাকার ভিতরে আপনার বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি পাচ্ছেন। যদি লিফট থাকে আমরা উপরে উঠিয়ে দিব। আর আপনার এটা ফিটিংটা কিন্তু হায়ারের লোক আপনার বাসায় গিয়ে করে দিবে। এই সেম মডেলে সাত কেজি, আট কেজি এবং আপনার দশ কেজি, বারো কেজি পাচ্ছেন কিন্তু আমাদের কাছে ফ্রন্ট লোডিং এর ভিতরে।
আচ্ছা, ফ্রন্ট লোডিং এর মধ্যে। ওকে,
আর যেটা দশ কেজি এবং বারো কেজি, এটার গ্লাসটা হবে দেখতে এরকম।
দুইটা কিন্তু চমৎকার লুকের মধ্যে পেয়ে যাবেন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক বেটার।
দুইটা, হ্যাঁ হ্যাঁ
তো মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি, অনেক। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। সো ভাই যেমনটা বলতেছিলাম, এখন তো মনে হয় সবচেয়ে বেস্ট সময় ওয়াশিং মেশিন কালেক্ট করার জন্য।
জি জি জি।
সো এটা রিজন কি ভাই?
রিজন হচ্ছে আসলে আপনারা জানেন যে গরমের সময় এসির দাম বেড়ে যায়, আর ওয়াশিং মেশিনের দাম বাড়ে হচ্ছে বর্ষাকালে আর শীতের সময়।
রাইট, শীতের সময়
কারণ এই বর্ষাকালে শীতের সময় কাপড় কাচতে অসুবিধা হয়, আমাদের ম্যাডামদের ঠান্ডা লেগে যায়। আর সবচেয়ে বড় কথা কি, প্রোডাক্ট সবগুলো মডেল অ্যাভেলেবেল পাচ্ছেন।
মানে
আর অনেক সময় শীতের সময় বর্ষা একদম যখন ফুল শীত থাকে, মানে নভেম্বর ডিসেম্বর, তখন আসলে অনেকগুলো মডেলই থাকে না।
স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ, যেমন বড়গুলো আর দশ কেজি বারো কেজি এগুলো অ্যাভেলেবেলই থাকে না, তখন ছোটোগুলো থাকে, তখন আসলে আপনার টাকা থাকে কিন্তু আপনি প্রোডাক্ট পান না। এখন কিনলে কি হবে, প্রোডাক্টও পাচ্ছেন, টাকাও কম পাচ্ছেন।
আমার কাছে যেটা মনে হয় ভাই, এখন ওই শীত গরম বর্ষা নাই ভাই, আমার কাছে মনে হয় এগুলো হচ্ছে প্রয়োজনীয় জিনিস, প্রত্যেকটা বাসায় একটা করে থাকা উচিত।
হুম হুম জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি কাজের মহিলা রাখবেন, ওর টাকা তো অনেক বেশি দিতে হবে, প্লাস সিকিউরিটি নাই।
জি হ্যাঁ হ্যাঁ সিকিউরিটি নাই।
সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টগুলো অবশ্যই যদি আপনার বাজেটের মধ্যে আসে, একটা করে বাসায় থাকা উচিত।
জি
সো এই জন্যই কিন্তু আপনাদের জন্য ভিডিও করা, হোপফুলি এই ভিডিওতে দেখে আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
সো ভাই আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে ফেলেন।
আচ্ছা, লোকেশন আমাদের শোরুম আছে এসি ফেয়ার, এটা শোরুম নাম্বার হচ্ছে বি বত্রিশ, মার্কেট নাম হচ্ছে বিএনএস সেন্টার। আর এই বিএনএস সেন্টারটা হচ্ছে উত্তরের সাত নম্বর সেক্টরে, আজিমপুর এবং হাউস বিল্ডিং মাঝখানে যে ওভারব্রিজটা আছে, এই ওভারব্রিজের সাথেই হচ্ছে আমাদের এসি ফেয়ার শোরুম। বাইরে থেকে সাইনবোর্ড দেখতে পাবেন। আর সবচেয়ে সহজ হচ্ছে উত্তরা রাজউক মডেল কলেজের ঠিক উল্টা পাশে যে মেইন রাস্তার উপর ওভারব্রিজ, এই ওভারব্রিজে গোড়ায় আপনি বাইরে থেকে সাইনবোর্ড দেখতে পাবেন।
হুম হুম
এই এলাকায় আসলে আমাদের সাইনবোর্ড দেখা যায়, এসি ফেয়ারের বড় সাইনবোর্ড।
বড় সাইনবোর্ড একদম ময়মনসিংহের রোডের সাইডেই কিন্তু ভাই, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, মেইন রাস্তায়।
আর যারা আসতে পারবেন না সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনার ইউনিটটি বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ জি জি। আর এই মার্কেটটা সবাই কিন্তু ফার্নিচার মার্কেট নামে চিনে, প্রচুর পরিমাণে ফার্নিচারের মার্কেট আছে।
সো আজকে কোন কোন ব্র্যান্ড দেখতেছি ভাই আজকে আমরা?
আচ্ছা, আমাদের কাছে হায়ারের আপনার হায়ারের ওয়াশিং মেশিন আছে, কনকা ওয়াশিং মেশিন আছে, টপ লোডিং ফ্রন্ট লোডিং সবগুলোই কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
তো আমরা টোটাল ভিডিওতে এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব।
অলরাইট, ওকে, তাহলে আমরা শুরু করে দিই।
জি আচ্ছা, শুরু আমরা আসলে টপ লোড দিয়েই করি। এই পাশে আমার জি টপ লোডিং দিয়ে শুরু করি।
আচ্ছা, টপ লোডিং দিয়ে করব।
আমাদের কাছে শুরু হচ্ছে কনকা দিয়ে। এটা বলি আপনাকে, কনকার এই যে টপ লোডিং যে মালটা দেখতে পাচ্ছেন, এটা মডেল নাম্বারটা একটু দেখান।
রাইট,
টপ লোডিং জিএসকিউ হচ্ছে টপ লোডিং, এটা হচ্ছে নিটস ছয় কেজি কাপড় আপনি কাচতে পারবেন।
আচ্ছা
ছয় মানে এটাকে আমরা সাত লিটার, কিন্তু নিট হচ্ছে সিক্স লিটার। জি হ্যাঁ, এটা হচ্ছে জি
সিক্স লিটার, ওকে। আপনারা কিন্তু এ জায়গায় এই বাটনগুলো পাওয়া যাবেন এটাকে কন্ট্রোল করার জন্য, ঠিক আছে?
হুম জি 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 এটা হচ্ছে পাঁচ বছরে পাবেন হচ্ছে মোটর গ্যারান্টি এবং স্পেয়ার পার্টস পাবেন এক বছর। হ্যাঁ
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভাই এটার কালার, কালারটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
এটা কি একটা কালারের মধ্যে আপাতত হয়?
হ্যাঁ, একটা কালারের মধ্যেই আছে, জি একটা কালারের মধ্যে, জি ফ্রন্ট লোডিং।
আচ্ছা, সো এটা কিন্তু ফ্রন্ট লোডিং এর মধ্যে হবে। প্রাইস বলছেন ভাইয়া?
হ্যাঁ, প্রাইস হচ্ছে এক ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার টাকা। এটা একটু হ্যাঁ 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 একটু দেখান এখানে, এই যে এটা হচ্ছে ভিতরে।
সো এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। ওকে, এই দেখেন, এটা ফ্রন্ট লোডিং এর মধ্যে হবে। আর কঙ্কার প্রোডাক্ট কিন্তু ভাই অনেক কোয়ালিটি হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
জি, অনেক কোয়ালিটি ভালো। এ দেখেন এখানে অনেক সুন্দর।
হুম, অনেক সুন্দর।
হুম
আর ওরা ইম্পোর্টার, ওদের যারা ইম্পোর্টার তারা হচ্ছে ইলেকট্রোমার্ট। হ্যাঁ, আপনাদের গ্রি এসি যারা ইম্পোর্টার করে, ইম্পোর্ট করে, তারাই কিন্তু ইম্পোর্ট করতেছে এই প্রোডাক্টগুলো।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে দেখেন ট্রেড ইন্টারন্যাশনাল, এই যে ট্রেড ইন্টারন্যাশনাল, জি ইন্ডাস্ট্রিজ লিমিটেড, জি।
এই দেখেন সেমই। অলরাইট।
যারা এই আপনার গ্রিএস ইউজ করেন তারা কিন্তু আপনার এক কল সেন্টারে ফোন করলেই ওয়ান ডাবল সিক্স ফোর নাইনে আপনি দুইটা সার্ভিসই পাচ্ছেন একসাথে।
বাট এর থেকে বেশি বড় ব্যাপার হচ্ছে ভাই, যারা মানে বাংলাদেশে ভালো একটা প্রোডাক্ট ইম্পোর্টার, তারা যায় না শুনে খারাপ জিনিস বাংলাদেশে নিয়ে আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
সো এই জন্য ইম্পোর্টার একটা ইম্পর্টেন্ট রোল রাখে ভাই, ঠিক আছে?
কখনোই দিবে না। জি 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 হ্যাঁ
সো কঙ্কা আপনারা কিন্তু নিতে পারেন, কারণ বেটার একটা ইম্পোর্টারের হাত ধরে কিন্তু দেশে চলে আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা পাচ্ছেন ডেলিভারি সহ, আপনার বাসায় আমরা নিচতলা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
অনলি পঁচিশ হাজার টাকা। ওকে, চমৎকার।
আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের হায়ারের ফেমাস ব্র্যান্ড হায়ারের। আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি টপ লোডিং, মানে এর নিচে তো আর নাই, এটাই লাস্ট সাইজ, এখান থেকেই আসলে উপর দিকে যাবে।
আচ্ছা, নাই।
তো একটু মডেলটা যদি একটু দেখান আপনি।
এটা হচ্ছে H W M seven zero.
হুম হুম
হ্যাঁ, এটার লিটার কত ভাইয়া? সেভেন লিটার, সাত কেজির মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে সাত কেজি। হ্যাঁ সাত কেজি, হ্যাঁ জি সাত কেজি। এটার দাম হচ্ছে এমআরপি প্রাইসটাই দেখেন উনত্রিশ হাজার নয়শো টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। এই সেম দেখতে অ্যাজ it is দেখতে আপনি কিন্তু আট কেজিও আমাদের কাছে পাচ্ছেন।
ওকে,
আট কেজি প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকায় After discount.
after discount. Okay,
আর আবার সেম দেখতে যদি কারো আরও বড় চাচ্ছেন বারো কেজি, বারো কেজিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখতে একই রকম হবে, বারো কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বারো কেজি আপনি পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা
এই হায়ার কিন্তু আপনি এই টাকার ভিতরে আপনার বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি পাচ্ছেন। যদি লিফট থাকে আমরা উপরে উঠিয়ে দিব। আর আপনার এটা ফিটিংটা কিন্তু হায়ারের লোক আপনার বাসায় গিয়ে করে দিবে। সেক্ষেত্রে আপনাকে পানির ইন আউট লাইনটা আগে থেকে রেডি করে রাখতে হবে। মানে আমরা বাসায় প্রোডাক্ট পৌঁছে দিলাম, এরপর আপনি পানির ইন আউট লাইনটা রেডি করলেন, কল সেন্টারে ফোন দিলেন, ওরা এসে লাগাই দিবে এবং আপনাকে টোটাল অপারেটিংটা বুঝাই দিবে।
বোঝাই দিবে।
জি
ওকে, মানে পানি লাইনটা আগিয়ে রাখতে হবে ভাই, এই জন্য কিন্তু কেউ অপেক্ষা করবে না, কারণ সবারই তো কাজ আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আমাদের এই পাশটা হচ্ছে আমাদের ফ্রন্ট লোডিংয়ে। আমাদের ফ্রন্ট লোডিং আসলে সবাই এখন সব ফ্রন্ট লোডিংই চায়, কারণ ফ্রন্ট লোডিং হচ্ছে ইনভার্টার। এটা কিন্তু আপনি গরম পানি এবং ঠান্ডা পানি দুইভাবেই কিন্তু কাপড় কাচতে পারবেন।
আচ্ছা
আর এটা ইনভার্টার, অনেক বিল কম আসে। প্রত্যেকটা আমাদের ওয়াশিং মেশিন কিন্তু ইনভার্টার ফ্রন্ট লোডিংয়ের।
আচ্ছা, আর এগুলা কিন্তু দেখতে একদিকে দেখেন একদম ফ্ল্যাগশিপ লেভেলের মতোই কিন্তু। হ্যাঁ, অনেক সুন্দর।
জি, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, আমরা কঙ্কাটে শেষ করবো ভাইয়া।
হ্যাঁ, কনকাটা দেখেন, কনকাটা দেখলে মনে হয় যে এটা ডিপ ফ্রিজ এরকম মনে হয়, বা একটা শোপিস এরকম মনে হচ্ছে।
মানে এটা দেখে বোঝার উপায় নেই যে এটা ওয়াশিং মেশিন। হ্যাঁ,
আচ্ছা, প্রাইসগুলো আমরা হায়ার থেকেই শেষ করি। এই যে প্রাইস যেহেতু হায়ার নিয়ে বললাম, হায়ারের এটা হচ্ছে আমাদের কাছে এই সেম মডেলে সাত কেজি, আট কেজি এবং আপনার দশ কেজি, বারো কেজি পাচ্ছেন কিন্তু আমাদের কাছে ফ্রন্ট লোডিংয়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট লোডিং এর মধ্যে। ওকে
আর যেটা দশ কেজি এবং বারো কেজি, এটার গ্লাসটা হবে দেখতে এরকম। এটা প্রত্যেকটা আপনার ওয়াশিং মেশিন কিন্তু সুপার ড্রামের। আর আপনি একটু মডেলটা কাছ থেকে দেখান, এটা হচ্ছে আট কেজি।
ওকে, আমি একটু মডেলটা দেখাই দিই আপনাদের।
হুম,
এইচ ডাব্লিউ এইট জিরো, হ্যাঁ এটা হচ্ছে আট কেজি।
জি জি জি। আচ্ছা, আট কেজি আমি যদি ফ্রন্ট লোডিংয়ের প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই তাহলে আপনার সাত কেজির প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে,
আর সাত কেজি আট কেজির প্রাইস হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
অনলি তিপ্পান্ন হাজার টাকা।
জি, আট কেজির প্রাইস।
ওকে,
এরপর আছে নয় কেজি, নয় কেজি পাচ্ছেন আমাদের কাছে, এটা হচ্ছে পাকিস্তানের প্রোডাক্ট, এটা পাচ্ছেন ষাট হাজার টাকায়।
আচ্ছা, পাকিস্তানি প্রোডাক্ট ষাট হাজার টাকা।
জি হ্যাঁ
আর ভাই পাকিস্তান কিন্তু হায়ারের একদম রাজ্য ভাই, মানে ওদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট বলতেই হায়ার।
হ্যাঁ রাজ্য, হ্যাঁ ওদের বলতেই হয়। আর এরপর হচ্ছে আপনার নয় দশ কেজি যদি আমাদের কাছ থেকে নেন দশ কেজি পঁয়ষট্টি হাজার টাকায়। এরপরে আপনার বারো কেজি আছে আমাদের কাছে মাত্র সত্তর হাজার টাকায়।
মেহেদী ভাই, হায়ার তো শেষ করে ফেললাম, এখন কঙ্কাতে চলে আসি।
জি হ্যাঁ। আচ্ছা, কনকার এটা হচ্ছে ফ্রন্ট লোডিংয়ের, আমরা তো টপ লোডিং দেখালাম, এটা হচ্ছে ফ্রন্ট লোডিংয়ের ভিতরে আমরা আট কেজি, এটা হচ্ছে দশ কেজি, তো দুইটা মডেল আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো আট কেজির প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট আটচল্লিশ হাজার টাকা, আর এইটা পাবেন আপনার দশ কেজি আফটার ডিসকাউন্ট মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
জি পঁয়ষট্টি হাজার টাকা দুইটা।
দুইটা কিন্তু চমৎকার লুকের মধ্যে পেয়ে যাবেন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক বেটার।
হ্যাঁ হ্যাঁ জি অনেক বেটার।
ঠিক আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি।
ও ওয়ারেন্টিটা বলিনি আমি।
আমরা এখন ওয়ারেন্টি গ্যারান্টি কঙ্কা এবং হায়ার দুইটারই জানাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের প্রথমে বলি হায়ারের, হায়ারের মোটর গ্যারান্টি পাচ্ছেন হচ্ছে লাইফ টাইম, মানে আজীবন মোটর গ্যারান্টি পাচ্ছেন, আর আপনার পার্টস পাচ্ছেন এক বছর।
আচ্ছা, এক বছর, চমৎকার,
আচ্ছা, আর এটা হচ্ছে কনকা, কনকার আপনার মোটর গ্যারান্টি পাচ্ছেন বা আপনার দশ বছর, আর আপনার পার্টস পাচ্ছেন এক বছর।
এক বছর।
আচ্ছা, ওভেনটা একটু দেখাই। হ্যাঁ আচ্ছা, ওভেনটা দেখাই।
অবশ্যই আমরা ওভেন দেখাই দিবে।
আচ্ছা, এই যে প্রথমে শুরু করে আসলে এই যে আপনার ইন্ডাকশন দিয়ে, কারণ এখন সামনে শীতের সিজন আসতেছে, আপনার ভালোভাবে গ্যাস থাকবে না, তো এই এই ইন্ডাকশন আপনার কুকারগুলো আপনার নিতে পারেন।
ইন্ডাকশন। আচ্ছা, হুম, তো ভাই এটার প্রাইস কত পড়তেছে?
আচ্ছা, ইন্ডাকশন কুকার এটা প্রাইস হচ্ছে এমআরপি হচ্ছে চার হাজার তিনশো নব্বই টাকা, এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র উনচল্লিশশো টাকায়।
অনলি উনচল্লিশশো টাকায় পাচ্ছেন, চমৎকার।
জি জি উনচল্লিশশো টাকা, কারণ শীতের সিজন কিন্তু চলে আসতেছে, গ্যাস কিন্তু থাকবে না, এটা কিন্তু লাগে, গ্যাস থাকে না।
ভাই আমাদের দেশে শীত লাগে ভাই, গরমেও গ্যাস লাগে না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওভেন, শীতের সময় অনেক জরুরি একটা প্রোডাক্ট। আপনার ওভেন আমাদের কাছে কনকার এইটা এটা আছে, আর এই যে এই পাশের এইটা আছে।
কত লিটার এটা?
তো আমাদের এটা দেখেন, এটা হচ্ছে বিশ লিটার আর ওইটা হচ্ছে তিরিশ লিটার।
ওকে,
এটা কিন্তু আপনার এয়ার ফ্রায়ার সহ, আপনি কিন্তু গ্রিল, এয়ার ফ্রায়ার সব কিছু করতে পারবেন।
তিরিশ লিটার, বিশ লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এভরিথিং করতে পারবেন।
এয়ার ফ্রায়ার দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা, এগুলো অনেকেই আমার চেয়ে ভালো জানে। এই যে এই দেখেন সব কিছু এখানে আছে। আচ্ছা, প্রাইস হচ্ছে আমাদের যে বিশ লিটার, এটা পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। এটা হচ্ছে বিশ লিটার এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
আর এরকম সেম দেখতে পঁচিশ লিটার আছে মাত্র চোদ্দো হাজার টাকায়।
হুম, অনলি চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ, আর যে ত্রিশ লিটার যেটা এয়ার ফ্রায়ার সহ, এটা আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
হুম, অনলি চব্বিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই তিরিশ লিটার এটা নিতে পারবেন
জি, ওভেন পাচ্ছেন, জি, এয়ার ফ্রায়ার সহ। আমাদের কাছে এই যে এই যে প্রোডাক্টগুলো দেখালাম, এর বাইরেও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে এসি কালেকশন আছে, ডিপ ফ্রিজ কালেকশন আছে, গুগল টিভির কালেকশন আছে। আপনার ইলেকট্রনিক্স বলতে হোম অ্যাপ্লায়েন্সের প্রায় সব কিছুই আমাদের কাছে পাচ্ছেন, আরও ভবিষ্যতে পাবেন ইনশাল্লাহ যদি আপনারা সাপোর্ট দেন।
ইনশাল্লাহ।
তো আশা করতেছি, আমাদের অনেকেই মনে করে শুধু এসি ফেয়ার, শুধু এসি নিয়ে কাজ করে, তা না, আমরা হোম অ্যাপ্লায়েন্স সবগুলো প্রোডাক্টই আমরা টাচ করার চেষ্টা করতেছি।
অবশ্যই।
ইনশাল্লাহ ভবিষ্যতে আরও প্রোডাক্ট বাড়াবো, আপনাদের ডিমান্ডের ভালোবাসার উপর ডিপেন্ড করে।
সো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি, ইনশাল্লাহ চলে আসবো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।